Bangla Awas Yojana final list আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন এবং কবে থেকে অনলাইনে বাংলা আবাস প্রকল্পের ফাইনাল লিস্ট দেখা শুরু হবে, সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ অনলাইন নতুন পদ্ধতি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। যদি আপনারা অন স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে এখানে কিন্তু আমি একটি নোটিফিকেশন অন করে রেখেছি এবং এই যে নোটিফিকেশন এটি কিন্তু 13/11/2024-এ পাবলিশ করা হয়েছে। আর এই নোটিফিকেশনে একদম পরিষ্কারভাবে বলা হয়েছে হাউস ভেরিফিকেশন এবং ক্রস চেকিং 18ই নভেম্বর পর্যন্ত হবে, অর্থাৎ ভেরিফিকেশন এবং ক্রস চেকিং এটি কিন্তু হয়ে গেছে। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে ডাটা এন্ট্রি, তো এই যে ডাটা এন্ট্রি এটি কিন্তু 28শে নভেম্বর পর্যন্ত চলবে। আজ হচ্ছে 25 তারিখ, মানে আগামী এখনো 3 দিন এই ডাটা এন্ট্রির কাজ চলবে। তারপরে যদি আপনারা এখানে লক্ষ্য করেন 3 নম্বরে দেখুন বলা হচ্ছে display of the list in block SDO DM office, মানে এই যে বাংলা আবাসের যে ফাইনাল লিস্ট সেটি ব্লক অফিস, এসডিও অফিস এবং ডিএম অফিসেই কিন্তু টাঙানো হবে বা প্রকাশিত হবে। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে official website of the district, মানে আপন আপন ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেখানেও কিন্তু এই লিস্ট পাবলিশ করা হবে। এবং কবে পাবলিশ করা হবে ডেট যদি আপনারা এখানে লক্ষ্য করেন তাহলে দেখুন ফ্রম 29 নভেম্বর, মানে 29 তারিখ থেকে 6 ডিসেম্বর এর মধ্যে এই লিস্ট টাঙানো থাকবে ব্লক অফিস, এসডিও অফিস বা ডিএম অফিস। তো আজ হচ্ছে 25 তারিখ, মানে 4 দিন বাদ দিয়েই কিন্তু এই ফাইনাল লিস্ট আপনারা দেখতে পাবেন বা লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটি জানতে পারবেন। তারপরে এখানে 4 নম্বরে দেখুন বলা হচ্ছে গ্রাম সভা অ্যাপ্রুভাল। তো এই যে গ্রাম সভা অ্যাপ্রুভাল এটি কিন্তু 11ই ডিসেম্বর হবে। তারপরে এখানে বলা হচ্ছে ব্লক লেভেল কমিউনিটি অ্যাপ্রুভাল, এটিও কিন্তু 13ই ডিসেম্বর। তারপরে এখানে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল কমিউনিটি অ্যাপ্রুভাল, এটিও কিন্তু 16ই ডিসেম্বর। তারপরে এখানে 7 নম্বরে বলা হয়েছে দেখুন রেডি ফর ফান্ড রিলিজ, মানে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হবে 23শে ডিসেম্বর। তো এই যে নোটিফিকেশন এটি আপনাদেরকে দেখানোর আমার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যে 3 নম্বর অপশন এটি আপনারা লক্ষ্য করুন। এখানে দেখুন একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে এই যে আবাস প্রকল্পের ফাইনাল লিস্ট বা তালিকা এটি ব্লক অফিস, এসডিও অফিস বা ডিএম অফিসেই টাঙানো হবে। আর আপন আপন ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল বা ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু এই লিস্ট দেওয়া হবে বা পাবলিশ করা হবে এবং এখানে 29 তারিখেই কিন্তু পাবলিশ করা হবে, এমনটা কিন্তু এই নোটিফিকেশনের মাধ্যমে বলা হচ্ছে। তো এবারে এই বাংলা আবাস প্রকল্পের যে ফাইনাল লিস্ট সেটি আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন, তো সেটি দেখার জন্য আপনাকে গুগলে আসতে হবে। গুগলে এসে আপনার যে ডিস্ট্রিক্টের নাম সেই ডিস্ট্রিক্টের নামটি, জাস্ট সেই ডিস্ট্রিক্টের নামটি আপনারা গুগলে লিখে সার্চ করবেন। সার্চ করলেই কিন্তু সেই ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি গভর্নমেন্টের পোর্টাল বা সরকারি পোর্টাল সেটি কিন্তু চলে আসবে। তো আপনারা এই পোর্টালটি ওপেন করবেন বা আপনার ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেটি আপনারা এখানে খুলে নেবেন। ওয়েবসাইট খুলে গেলে তারপরে কিন্তু আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে যতগুলো অপশান দেখতে পাবেন এর মধ্যে আপনারা এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন নোটিশ। তো আপনারা এই নোটিশের মধ্যেই এখানে পেয়ে যাবেন অ্যানাউন্সমেন্ট। তো আপনারা এই অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্টে আপনারা যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজে আসার পরে আপনারা যদি একটি নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে কিন্তু নোটিফিকেশন দেখতে পেয়ে যাবেন। যখনই লিস্ট প্রকাশিত হবে এখানে যেমন দেখতে পাচ্ছেন বলা হচ্ছে sanction order KB DB scheme for 1/9/2024 to 15/9/2024। তো এর পাশে আপনারা পেয়ে যাবেন পিডিএফ ফাইল। তো সেম যখনই লিস্ট প্রকাশিত হবে তখন কিন্তু এখানে আবাস প্রকল্প বলে একটি নোটিফিকেশনের নাম দেওয়া থাকবে বা টাইটেল দেওয়া থাকবে, তারপরে এখানে ডেসক্রিপশন দেওয়া থাকবে, তারপরে এখানে কিন্তু সেই ফাইলের যে পিডিএফ সেটি কিন্তু এখানে দেওয়া থাকবে। তো আপনাকে কিন্তু এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই পিডিএফ দেওয়া হয়নি। যখন লিস্টটি প্রকাশিত হবে তখন কিন্তু পিডিএফ ফাইল এখানে দিয়ে দেওয়া হবে। পিডিএফ ফাইল ডাউনলোড করে আপনারা আপনাদের নাম এখান থেকে চেক করতে পারবেন, এমনটাই জানানো হয়েছে সূত্রের খবর মারফতে। এছাড়াও আপনাদেরকে কিন্তু আমি নোটিফিকেশনের মাধ্যমেও দেখিয়ে দিলাম যে আপনারা বাংলা আবাস প্রকল্পের যে ফাইনাল লিস্ট সেটি কিন্তু আপন আপন ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল বা ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই ডাউনলোড করতে পারবেন বা সেখানে গিয়েই কিন্তু দেখতে পারবেন। প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের যে অফিসিয়ালি পোর্টাল রয়েছে সেই পোর্টালে গিয়ে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না বা দেখতে পারবেন না। তবে যখন লিস্ট প্রকাশিত হবে তখন কিন্তু এ বিষয় নিয়ে আরও বিস্তারিত আরও একটি ভিডিও আসবে বা নতুন যে পদ্ধতি চালু হবে সে পদ্ধতিও আপনাদের দেখানো হবে পরবর্তী আরও একটি ভিডিওর মাধ্যমে, বা যদি পদ্ধতি পরিবর্তন করা হয় আবাস প্রকল্পের ফাইনাল লিস্ট দেখার, তাহলে সে বিষয় নিয়েও কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়া হবে। এবং সর্বপ্রথম আমি কিন্তু আপডেট আমাদের যে অফিসিয়ালি টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানে দিয়ে থাকি। তাই আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো না করে থাকেন সেখানে ফলো করে নিন, কারণ ছোটোখাটো নিত্য নতুন আপডেট আমি সেখানেও দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।